প্রসঙ্গটা রেপের, কিন্তু বলছে যে মিটিং ডেকেছিল গেছিল, তার সঙ্গে রেপের যোগাযোগ নেই। আর তিন চারজন লোক মিলে শয়ে শয়ে 200-300 জনকে নাকি ডাকতো, এতগুলো রেপ করবে কি করে? সত্য সন্ধানটা কি পেয়েছে বলো আমায় একটু।
আমি কথার কথা বলছি।
না না, অঙ্গুলি নির্দেশ ওরা করলে আবার বয়ে গেছে, ওরা করে তো সেটা প্রমাণ করতে পারছে। একটা জায়গার একটা মেয়ে পরশুদিন নাম হয়েছে, তার নাম শোনা গেল, সে জিতে যাবে কি করে? বাকি ছটা জায়গার কি হবে? বসিরহাট কবে চেনে, ওকে দেখেছে কবে? দেখাইনি। তো বলে এই ধরনের ভুল ভাল ধারণা আর আশা করা, কেন আশা করে আমি বুঝতে পারি না। চূড়ান্ত
যেখানে সন্দেশখালীতে বলা হয়েছিল যে Rekha Patra ব্যাপক ভোটে জয়লাভ করবে, সেখানে সন্দেশখালী ইস্যু টোটালি ঘুরে গিয়ে রেখা পাত্রকে কাউন্টার, কি বলবেন?
দুর্ভাগ্য আর কি। এখন Rekha Patra ওদেরই গালাগালি করছে, এমনকি ওই যে রানী মা যে দাঁড়িয়েছিলেন তিনিও তো গালাগালি করছেন যে নাকি নিজেদের মধ্যে ওকে হারিয়েছে ওরা নাকি। সবাই এখন বলছে পার্টি হারিয়েছে ওদের। দুর্ভাগ্য।
কোথাও গিয়ে কি বিরোধীরা বারবার তৃণমূল কংগ্রেসের দিকে যে আঙুল তোলে, তৃণমূল কংগ্রেসের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, সেই গোষ্ঠীদ্বন্দ্ব এবার বিজেপির মধ্যেও প্রকট।
আমাদের মধ্যে নেই কিছু, আমাদের আবার কবে ছিল? কে কাকে কার এগেনস্টে কে বলেছে কবে বলো, কবে বলো?
যেটা বিরোধীরা অঙ্গুলি নির্দেশ করে তৃণমূল কংগ্রেসের দিকে, আমি সেই কথার কথা বলছি।
না না, অঙ্গুলি নির্দেশ ওরা করলে আবার বয়ে গেছে, ওরা করে তো সেটা প্রমাণ করতে পারবে না। যাই হোক, আর তার রেজাল্টও ওরকম হচ্ছে, আনসাকসেসফুল হচ্ছে।
আপনি রেখা পাত্রকে নিয়ে কিছু একটা বলুন।
রেখা পাত্রর কথা বলছিলাম, রেখা পাত্রর ওপরে ডিপেন্ড করে লোকে যদি বলে যে বিপুল ভোটে জিতবে, এটা তো ভুল ধারণা। তাকে তো চেনেই না পুরো যে ওই ক্ষেত্রটা, ওই সাতটা যে কনস্টিটুয়েন্সি আছে তার মিলিয়ে যেটা বসিরহাট থেকে শুরু করে চতুর্দিকে অত বড় একটা এরিয়া, একটা জায়গার একটা মেয়ে পরশুদিন নাম হয়েছে, তার নাম শোনা গেল, সে জিতে যাবে কি করে? বাকি ছটা জায়গার কি হবে? ও যদি সন্দেশখালিতে জিতেও যায়, সেটা তো যেতেই নি, জামানত বাজেয়াপ্ত হয়েছে, কাজে সেক্ষেত্রে তো প্রশ্নই উঠছে না বাকিগুলোর জায়গা। বসিরহাট কবে চেনে, ওকে দেখেছে কবে? দেখাইনি। তো বলে এই ধরনের ভুল ভাল ধারণা আর আশা করা, কেন আশা করা আমি বুঝতে পারি না। এত রং ক্যালকুলেশন। তারপরে ওখানে যেটা প্রচার করতো, আমি যেটা বলেছিলাম আগে যে ওখানে এই ধরনের রেপ কেস হচ্ছে না, তখন হই হই করে উঠেছে সবাই, হ্যাঁ হচ্ছে না মানে কি ভেবেছেন মেয়েদের ওপর অত্যাচার হচ্ছে, অমুক হচ্ছে, আপনি বলছেন হচ্ছে না। আমি তখন বলেছিলাম যে আরে ভাই, যে লোকটা বলছে রেপ হয়েছে সেই লোকটাকে জিজ্ঞেস করলেই বলছে আমি না, আমার যা, ও গেছিল, এ গেছিল, তাও রেপের কথা বলছে না, প্রসঙ্গটা রেপের, কিন্তু বলছে যে মিটিং ডেকেছিল গেছিল, তার সঙ্গে রেপের যোগাযোগ নেই। আর তিন চারজন লোক মিলে শয়ে শয়ে 200-300 জনকে নাকি ডাকতো, এতগুলো রেপ করবে কি করে?
সেখানে কিন্তু শেখ শাহজাহান কিছুটা হলেও নিজের দোষ স্বীকার করে নিয়েছে, সেটা কি ওই ইডি সিবিআই এর চাপে?
রেপের সঙ্গে কোনো জড়িত
রেপের ক্ষেত্রে নয়, যে সমস্ত অভিযোগ উঠেছিল তার উপর।
এই জন্যই বলছি, বাকি কারাপশনের কথা যেগুলো বলেছে তার মধ্যে সত্যাসত্য বিচার হবে, কিন্তু রেপটা চাপিয়ে দিতে চাইছিল যারা বিজেপি পলিসি করে বা অন্য পার্টি, সেটা সম্পূর্ণ ভুল প্রমাণিত হয়েছে। আর সেটা ইন্ডিকেশনটা আমি আগেই বলেছিলাম, যদি বলে যে ওর যার উপর হয়েছে, কোনো তোমরা সংবাদ মাধ্যম কেউ সেই যার কাছে আর যাচ্ছ না কেন, বা গেছিলে উত্তরটা হয়নি, পাওনি, তাই বলনি। তুমি সিম্পল কথা বললে, একজন বলছে আপনার বাড়িতে এরকম হয়েছে, অত্যাচার হয়েছে, অমুক হয়েছে বলে একজনকে জিজ্ঞেস করলে, আর সেই মহিলা বলে হ্যাঁ হয়েছে, আপনাকে ধরে নিয়ে গেছিল? না আমি না, আমার যা, সব পাশের লোককে দেখাচ্ছে, আমি না, আমি না, ও এরকম করছে। তো ওই ও যাদের কথা বললো, তাহলে তো আমাদের পক্ষে সুবিধে মিডিয়ার দৌড়ে যাওয়া, গিয়ে বলা এই ও আপনার বলে দিয়েছি কিন্তু এক যা যে আপনি আপনার উপর অত্যাচার হয়েছে, বলুন কোথায়, কোনো ইন্টারভিউ নিতে কি হলো গোলমালটা?
আর সেই প্রশ্নের উত্তরে যখন খুঁজতে একজন সাংবাদিক এক মহিলার বাড়িতে পৌঁছালেন, তখনই সেই সাংবাদিক গ্রেপ্তার হলেন এবং 3 দিন তাকে পিসিতে রাখা হলো।
সেটা ভীষণ মিথ্যে কথা বলছিলেন আর কি, সেই জন্য মানে কোনো তথ্য দিতে পারছিলেন যেগুলোর মধ্যে সত্য আছে সেগুলো বার করতে পারছিলেন না, অনাবশ্যক একটা প্যানিক তৈরি করছিলেন মনে হয় তাই। আমি ঠিক জানি না এক্স্যাক্টলি কি কারণে পুলিশ অ্যারেস্ট করেছে, তাহলে সেটা হয়তো তোমরা জানো কেন করেছে, কি কারণে করেছে,
সংবাদ মাধ্যম যখনই কোনো জায়গায় সত্য ঘটনা সন্ধানে যায়, তখনই কি সংবাদ মাধ্যমের টুটি চেপে ধরাটা শাসক দলের একটা ধর্ম?
কি পেয়েছে, সত্য সন্ধানটা কি পেয়েছে বলো আমায় একটু।
আমি সন্তুপানের কথা বলছি না, আমি আদার্স বিভিন্ন জায়গায়,
সরবে কেন, ওখানেই থাকো না, যেখানে কি আছো ওখান থেকে পালিও না।
কিন্তু না পালানোর কোনো বিষয় নেই, কিন্তু সেক্ষেত্রে কিন্তু যদি আমি সন্তুপানের কথা নাও, যদি আমরা সন্তুপানের কথা নাও ধরি,
আলোচনা করি, আমরা আলোচনা করি। করতে যায় তাকে, তাহলে তার কি পাওয়ার জন্য কি সন্ধান করে বার করেছে সেটা বলো একটুখানি।
কিন্তু সেই সাংবাদিকের বিরুদ্ধেও তো এমন কোনো এভিডেন্স পাওয়া যায়নি স্যার যার জন্য তাকে 3 দিন পিসিতে থাকতে হবে।
ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে,
সেটা কি শুধুই প্রমাণ না পায় না সংবাদ মাধ্যমের চাপ, ওপর মহলের চাপে?
কিছু না। ওর চাপ কেন হবে, একটা লোককে কেন করবে, অনেকেই তো করেছে, তোমরা করোনি? তোমরা তো
এক্স্যাক্টলি প্রশ্নটা এখানেও থেকে যাচ্ছে যে শুধুমাত্র একটা মিডিয়ার, যেই মিডিয়ার সঙ্গে কিনা কোনো এক রাজনৈতিক দলের নাম জড়িয়ে আছে, এরকম এক মিডিয়ার সাংবাদিককে কেন গ্রেপ্তার করা হলো?
সেটা তো অনেক আলোচনার বিষয় আছে।
কেন রে, তোমাকে এইভাবে আমি উত্তর দিতে পারবো না, বসতে হবে 3-4 দিন তোমার সঙ্গে বসলে তবে হয়তো এটা আলোচনা শেষ হবে।
একটু বারাসাতের প্রসঙ্গে আসি, বারাসাত নিয়ে আগামী দিনে আপনার পরিকল্পনা কি স্যার?
ক্লিন, আমার বারাসাত নামে কোনো কলঙ্ক নেই কোথাও। কোনো কোনো সময় একটু আধটু হয়, ওখানে কিছু গোলমাল নেই, কিছু সিম্পল আছে, যেমন আছে এরকম শান্তিপূর্ণই থাকবে এবং সেটাই রাখবো আমি বারাসাতকে।
বারাসাতের বিরোধীদের দাবি যে কাকলি ঘোষ দস্তিদার এবং চিরঞ্জিত চক্রবর্তী কাউকেই তারা পাশে পান না।
না, এ তো একেবারেই ভুল ধারণা। কাদের দাবি এটা?
বিভিন্ন সাধারণ মানুষের।
সাধারণ মানুষের। তাহলে ভোটটা আমাকে কে দেয়? সাধারণ মানুষের বাইরের লোকগুলো, হ্যাঁ, অন্য গ্রহের লোক দেয় আমায় ভোট? এই যে 15 বছর ধরে আমি আছি, অন্য গ্রহের ভোটে।